হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি প্যারাডাইস এক্সপ্রেসকে নিয়ে। প্যারাডাইস এক্সপ্রেস সম্পূর্ণ নতুন একটি ব্যানার, তাদের আগমন ঘটেছে বেশি দিন হয়নি। তারা ঢাকা কক্স, তার পাশাপাশি ঢাকা সিলেট রোডে স্লিপার এবং সুইট ক্লাস বাস দিয়ে ভালোই সার্ভিস দিচ্ছে। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করলো দুই ইউনিট চাইনিজ আনকাই ব্র্যান্ডের CKD এসি কোচ। সম্ভবত এই প্রথম ফ্রন্ট ইঞ্জিনের আনকাই চেসিস আসলো আমাদের দেশে। ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আনকাই রেয়ার ইঞ্জিন ফ্রন্ট ইঞ্জিন থেকে বেস্ট বলে আমার কাছে মনে হয়। চেসিসের সম্পর্কে বলতে গেলে দুই হাজার বাইশ সালে ঢাকা মোটর শোতে এই চেসিস দুটি ডিসপ্লে করেছিল এনার্জি প্যাক লিমিটেড, যারা আনকাইয়ের ডিলার। কিন্তু তখন কেউ চেসিস দুটি নিতে আগ্রহ প্রকাশ করেনি, যার কারণে একটা লম্বা সময় ধরে এই দুই ইউনিট চেসিস এনার্জি প্যাকের কাছেই পড়েছিল। অবশেষে তারা দুজন এখন রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে। বাসগুলোতে লেগ রেজ সহ টোটাল আঠাশটি বিজনেস ক্লাস সিট দেওয়া হয়েছে। বাসগুলো অতি শীঘ্রই ঢাকা সিলেট রোডে চলাচল করার সম্ভাবনা রয়েছে। আর বাসগুলোর অসাধারণ কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body builders Zainab engineering workshop. Ankai চেসিসের স্পেসিফিকেশন একটু জেনে নেওয়া যাক। Engine type Y C six A two six zero এবং টু জিরো। এমিশন স্ট্যান্ড হলো ইউরো টু। চেসিসের লেন্থ হলো সাড়ে এগারো মিটার। ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো তিনশো পঞ্চাশ লিটার আর সাসপেনশন হলো লিফ স্প্রিং। বাস দুটির কাজ যথেষ্ট পরিমাণ সুন্দর করেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আশা করি বাসগুলো ভালোই সার্ভিস দিবে ঢাকা সিলেট রোডে। যেহেতু নতুন ব্যানার, তারা চেষ্টা করবে বাসগুলো যত্ন নেওয়ার জন্য। যদি যত্ন নেয় বাসগুলো লং টাইম সার্ভিস দিবে বলে আমি মনে করি। তো বাসগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতি শীঘ্রই আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। তো সবাই ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।